ভারতীয় ফুটবল বিশ্ব মানচিত্রে সফলতা পায় না, তার কারণ হিসাবে অনেকেই মনে করেন ভারতীয় ফুটবলারদের চেহারা, দৈহিক চেহারা এবং স্বাস্থ্যগত দিক থেকে তারা অন্যান্য দেশের থেকে অনেক বেশি পিছিয়ে রয়েছে। এ বিষয়ে অনেক সমালোচনা হয়। সেই সমালোচকদের একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার মতো একটা জলজ্যান্ত উদাহরণ হলে লুকা মদ্রিচ। তিনি শুধুমাত্র তার দৈহিক গঠনের বিরুদ্ধে লড়াই করেছেন তা একদমই নয়, তিনি লড়াই করেছেন যুদ্ধবিধ্বস্ত এক দেশ থেকে ফুটবলার হয়ে ওঠার এক রূপকথার জনক হিসাবে। ফুটবল ইতিহাসে তিনি এক জনপ্রিয় চরিত্র হয়ে উঠেছেন। বিশ্ব ফুটবলকে কাঁদিয়ে দিলেন তার অবসর ঘোষণা বা রিয়াল মাদ্রিদ থেকে তার বিদায়ের ঘোষণার পরই। আসুন একটু ছোট্ট করে জেনে নেওয়া যাক লুকা মদ্রিচের এই যে ফুটবল জীবন, তার শুরুটা কিভাবে হয়েছিল। যুদ্ধবিধ্বস্ত ক্রোয়েশিয়ার ছোটখাটো চেহারা লুকা মদ্রিচ কিভাবে রিয়াল মাদ্রিদ জার্সিতে উঠে আসলেন সে বিষয়ে একটু ছোট করে জেনে নেওয়া যাক এই ভিডিওতে। 1985 সালের 9 সেপ্টেম্বর ক্রোয়েশিয়ার জাদার শহরে জন্মগ্রহণ করেন লুকা মদ্রিচ। তার জন্মের কিছুদিন পরে ক্রোয়েশিয়া এবং সার্বিয়ার মধ্যে যে যুদ্ধ শুরু হয়, সেখানে গ্রাম থেকে বিতাড়িত হয়ে ছোট্ট লুকা মদ্রিচ জাদার এলাকার যে হোটেলগুলিতে শরণার্থী শিবির করা হয়েছিল সেখানে বসবাস শুরু করেন। সেখানের হোটেল পার্কিংয়ে লটে ফুটবল খেলা শুরু করেন। বোমা এবং সাইরানের শব্দকে উপেক্ষা করে লুকা মদ্রিচের জীবন যুদ্ধ শুরু হয়। ফুটবলের প্রতি ভালোবাসা এবং অগাধ বিশ্বাস, এই মর্মান্তিক পরিস্থিতি থেকে বেরিয়ে এসে তিনি একদিন বিশ্ব ফুটবলে জনপ্রিয় চরিত্র হয়ে উঠে আসবেন। শরণার্থী শিবিরের পার্কিং লট থেকে রিয়াল মাদ্রিদ এই যাত্রাটার মাঝখানে কিন্তু 2008 সালে ইংল্যান্ডের প্রিমিয়ার লিগে পা রাখেন টটেনহ্যামের জার্সিতে। প্রথম দিকে অবশ্যই তার মানিয়ে নিতে যথেষ্ট সমস্যা দেখা দিচ্ছিল, তবে তার দৃঢ়তা এবং যে পরিস্থিতি থেকে তিনি এই জায়গায় উঠে এসছেন তাতে তার চারিত্রিক কাঠিন্য অবশ্যই বাতলে দেয় এবং সেই দৃঢ়তা এবং মানসিক শক্তিকে হাতিয়ার করে তিনি হয়ে উঠেছিলেন কিন্তু রিয়াল মাদ্রিদের হৃৎপিণ্ড। তবে তার আগে তিনি যখন 2012 সালে রিয়াল মাদ্রিদে যোগদান করেন সেই সময় দুর্দান্ত সমালোচনার শিকার হতে হয়েছিল তাকে।
এবং সমালোচকরা অবশ্যই লা লিগার সব থেকে জঘন্য সাইনিং হিসাবে লুকা মদ্রিচকেই দেখছিলেন। তবে তিনি সবাইকে ভুল প্রমাণিত করে দিয়েছিলেন। রিয়াল মাদ্রিদ জার্সিতে 30টির কাছাকাছি ট্রফি তিনি জিতেছেন। এর মধ্যে রয়েছে 6টি চ্যাম্পিয়ন্স লিগ, 4টি লা লিগার খেতাব। 2018 সালে ক্রোয়েশিয়ার হয়ে জাতীয় দলে নেতৃত্ব দিয়েছিলেন লুকা মদ্রিচ। তবে ফ্রান্সের কাছে এই ক্রোয়েশিয়া দল কিন্তু পরাজয় স্বীকার করেন। তারপরে 2018 সালে ব্যালন ডি'অর জেতেন কিন্তু লুকা মদ্রিচ। অবশ্যই মেসি রোনাল্ডোর বাইরে গিয়ে ব্যালন ডি'অর জেতা এই সময় যথেষ্ট কঠিন ছিল। সেই সময় তিনি শুধু ব্যালন ডি'অর নন, 2018 সালে বেস্ট ফিফা মেন অ্যাওয়ার্ড পেয়েছেন, UEFA best player in Europe পেয়েছেন এই লুকা মদ্রিচ। এবং রিয়াল মাদ্রিদের হয়ে তার সাফল্য তো একেবারে আকাশ ছোঁয়া। লুকা মদ্রিচের এই বিশ্ব সেরার খেতাব অবশ্যই সমালোচকদের মুখে একরাশ চুনকালি দিয়ে দেয়, যেখানে দৈহিক গঠন কখনোই তোমাকে শ্রেষ্ঠ ফুটবলার হওয়ার রাস্তায় অন্তরায় সৃষ্টি করতে পারবে না। তোমার ফুটবলের প্রতি ভালোবাসা এবং তোমার মানসিক দৃঢ়তাই তোমাকে শীর্ষে তুলে আনবে। তাই অবশ্যই নিজের দৈহিক গঠনের জন্য যারা ফুটবল থেকে দূরে সরে আসেন তাদের ক্ষেত্রে কিন্তু লুকা মদ্রিচ একজন জীবন্ত উদাহরণস্বরূপ।